প্রাধান্য দিতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার, একামতে দ্বীনের জন্য, দ্বীন কায়েমের জন্য সর্বোচ্চ সামর্থ্যের সর্বোচ্চ দান করা, ত্যাগ করা, ব্যয় করা। দেখা যায় অনেকের টাকা পয়সা আছে, মসজিদে দিতে চায় না, মাদ্রাসায় দিতে চায় না, দ্বীন কায়েমের সংগঠনে দিতে চায় না, ভালো কাজে দিতে চায় না, আছে না নেই? গুনার কাজে খরচ করে না। আপনি সব থেকে বেশি সামর্থ্যের সর্বোচ্চটুকু ব্যয় করতে হবে। এই যে আমাদের মসজিদের সামনে কাজ আসতেছে, হয়তো ছাদের কাজ ধরা হবে, অলরেডি কাজ চলতেছে। এখানে সামর্থ্যের সর্বোচ্চটুকু ব্যয় করা প্রত্যেক মুসল্লির দায়িত্ব এবং কর্তব্য। বলেন, সামর্থ্যের সর্বোচ্চ কি করা? সামর্থ্যের সর্বোচ্চ ব্যয় করা। রাজি আছি তো ইনশাআল্লাহ? এরপরে দেখেন, দূরদৃষ্টি সম্পন্ন, চৌকস, অভিজ্ঞ নেতৃত্ব গ্রহণ করা। যে কোনো কাজে আপনি দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব যদি না থাকে, সেটা সমাজ হোক, এলাকা হোক, ওয়ার্ড হোক, আর ইউনিয়ন হোক, রাষ্ট্রীয় পর্যায়ে হোক, যেই নেতা 100 বছর পরে কি ঘটবে সেইটা এখন ক্যালকুলেশন মানে মেমোরিতে নিতে না পারে, ওই নেতা কোনো নেতাই না। যে 10 বছর পরে, 2 বছর পরে কি ঘটতে পারে সেটাই বোঝে না, এই নেতা কোনো কি কথা কয় না, নেতা না। এমন নেতার পিছনে ঘুরবেন যে দূরদৃষ্টি সম্পন্ন, যার কি জ্ঞান আছে, অনেক পরের ভবিষ্যৎ সে বলতে পারে না, কিন্তু কল্পনা করতে পারে যে এমন ঘটতে পারে। সে দূরদৃষ্টি সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন, চৌকস, চতুর্দিকে নাক কান তার খোলা আছে, পঞ্চেন্দ্রিয় খোলা, এমন নেতৃত্ব মুসলমানদেরকে গ্রহণ করতে হবে। চোখ বুইজা যে কেউরে মানা যাবে না, বুঝাইতে পারছি আমি? যে কোনো এমন চৌকস নেতৃত্ব গ্রহণ করতে হবে যে অবস্থার উপর সে ব্যবস্থা নিতে পারে। তারপরে দাওয়াতের পদ্ধতি নিয়ে আমাদের সেই আদিম কেল্লা দাওয়াতের পদ্ধতি অনেক সময় চলে না। কথা বন্ধ করি, একটু খেয়াল করি যে দাওয়াতের পদ্ধতি ভিন্নতা থাকা। যেমন একজন সাধারণ মানুষকে আমি যেভাবে দাওয়াত দেব, একজন ডাক্তারের সেই ভাষায় দাওয়াত দিলে কি দাওয়াত গ্রহণ করবে না? সে জীবনেও মসজিদে আসবে না। একজন ইঞ্জিনিয়ারের দাওয়াতের পদ্ধতি ভিন্ন, একজন ডাক্তার, আর্মি, সেনা অফিসার তাকে ভিন্ন তরিকায় দাওয়াত দেন, পুলিশ অফিসার তাকে দাওয়াত দেওয়ার রাস্তা ভিন্ন। সব দাওয়াত যদি একইভাবে দেন, মানুষ গ্রহণ করবে না। সেই জন্য ছাত্র, যুবক প্রত্যেকের দাওয়াতের পদ্ধতি ভিন্ন থাকবে, কৌশল অবলম্বন করা। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, কাফের মুশরিকও কি করে? ষড়যন্ত্র করে, আর আমি আল্লাহও কৌশল গ্রহণ করি। সুবহানাল্লাহ বলি। তাহলে কৌশল গ্রহণ করতে কে বলছেন?
একটু জবাব দেন, কে বলছেন? আল্লাহ। তাইলে আমরা দাওয়াতের কাজে কৌশল অবলম্বন করব। আপনি একটা লোকের পিছনে কিছুদিন তাকে মেহমানদারি করান, বিভিন্ন জায়গায় নিয়ে যান, বিভিন্নভাবে তার সাথে বন্ধুত্ব করেন, তারপরে ইসলামের দাওয়াত দেন। আর একটা জিনিস দেখা যায়, স্বাধীনতার বয়স কত এখন বাংলাদেশে? স্বাধীন হয়েছে কত বছর? বাচ্চারা কথা বইল না। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর? 53 বছর। এর আগে পাকিস্তান যখন ইংরেজদের থেকে স্বাধীন হয়, সেই তখন থেকে সবাই ওলামাই কেরাম সহ সাধারণ মুসলমান মনে করছে ইসলামিক খেলাফত ব্যবস্থা চাই আমরা, সবাই চাই কিনা? কিন্তু আজও ইসলামিক খেলাফত ব্যবস্থা কায়েম হয় নাই। কেন? আমাদের দাওয়াতের পদ্ধতিতে অনেক ভুল আছে এই কারণে। কিসে ভুল আছে? আমাদের দাওয়াতের পদ্ধতিতে অনেক ভুল আছে, আমাদের আমলে ভুল আছে, কর্মকৌশলে ভুল আছে। যেমন আমরা খালি ভয় দেখাই মানুষে। কিভাবে ভয় দেখাই? খেলাফত ব্যবস্থার কথা আসলেই বলে কিছু ওলামায়ে কেরাম যে আমরা খেলাফতে গেলে চোর চুরি করলে তার হাত কেটে দেব, জেনা করলে পাথর মাইরা হত্যা করব, হ্যাঁ মহিলারা মা বোনেরা বেপর্দায় চলতে পারবে না, বিভিন্ন রকমের ভয়ভীতি দেখায়, আছে না নাই? এই ভয়ভীতির কারণে মা বোনেরা ভোট দেয় না ইসলামিক পক্ষে। এই ভয়ভীতির কারণে সাধারণ অনেক মানুষ যে ওরে আল্লাহ, ইসলাম খেলাফতে আসলে কি না কি হয়, ভয়ে আর তারা কি চায় না, কথা বলেন, ইসলাম চায় না। এই জন্য ভয় দেখানো যাবে না, ভয় দেখানোর দিন শেষ। ইসলামকে ক্ষমতায় আনার জন্য আমাদেরকে আশার বাণী শুনাইতে হবে। কি শুনাইতে হবে বলেন? আশার বাণী বলতে হবে, ভাই ইসলাম যদি খেলাফতে আসে আমরা জাকাত ব্যবস্থা প্রচলন করব। জাকাত ব্যবস্থা প্রচলন করলে এক বছর জাকাত যদি দেওয়া হয়, জাকাতের টাকা উঠানো হয়, পরের বছর আর ওইটা বন্টন হইলে মাসারিফুজ জাকাতটা জাকাতের খাতে গরিব দুঃখী, বিধবা, তারপরে বেকার যুবক, বিভিন্ন উন্নয়নমূলক কাজে যখন মাসারিফুজ জাকাতের টাকাগুলো ব্যয় করা হবে, পরের বছর জাকাত নেওয়ার আর কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, সবাই বড় লোক হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। সবাই কি হবে? ধনী হয়ে যাবে, জাকাত নেওয়ার কোনো লোক থাকবে না। আমরা চাই কি না? একটা বেকার যুবক আছে, তাকে ব্যবসা দিয়ে দেবে ইসলামিক রাষ্ট্র, মূলধন দিয়ে দেবে, সে কি আর ভিক্ষা করবে? মানুষের কাছে যাবে? ভিক্ষুক রাস্তায় গেলে ভিক্ষা চায়, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, একজন বিধবা, তো সে কারো কাছে হাত না পাতে সারা জীবন তার ব্যবস্থা করে দেওয়া, রাস্তাঘাটের উন্নয়ন, তারপরে মানুষের কালভার্ট নির্মাণ, সেতু নির্মাণ, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, বৈধ খেলাধুলার জন্য খেলার মাঠ নির্মাণ এবং প্রতিযোগিতা, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যত ধরনের ব্যবস্থা আছে সব, বহির্বিশ্বের সাথে সম্পর্ক ভালো করা, খারাপ করা না। কি করা? সম্পর্ক উন্নয়ন করা। আল্লাহ রাসূল তো ইহুদিদের সাথেও সন্ধি করছে, করে নাই? করছে কি না? তাইলে ইসলামের ভালো দিকগুলো মানুষদেরকে শোনান, ভাই আমরা ক্ষমতায় আসলে এই এই ভালো কাজ করব। মা বোনেরা পর্দার সাথে যেই তার বাজার ঘাটে যাওয়া, বিভিন্ন জায়গায় যাওয়া প্রয়োজন যদি পড়ে তারা বাইরে যেতে পারবে, সমস্যা নাই। মা বোনেরা বেশি নির্যাতিত, তাদের পূর্ণ অধিকার ফিরিয়ে দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ। যে পুরুষেরা নির্যাতনের শিকার, জুলুমের শিকার, তাদেরকে সেই জুলুম থেকে উদ্ধার করা হবে। তাদের প্রত্যেকের, যুবক বলেন, ছাত্র বলেন, বৃদ্ধ বলেন, বৃদ্ধ বাবাদেরকে ভাতার ব্যবস্থা করা হবে। ওই ছেলে মেয়ে কখন কি দেবে না না দেবে সেই দিকে তাকাই থাকার দরকার নাই, আর রাষ্ট্র আপনার ভাতা বহন করবে। খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? এগুলো হইল ইসলামিক খেলাফত ব্যবস্থা যদি কায়েম হয়, আপনারা এগুলো পাবেন। তাহলে আমরা সবাই ইসলামের বাণী, আশার বাণী শোনাবো যে খেলাফত ব্যবস্থায় যদি যায় তাহলে একজন হিন্দু সে মুসলমানদের কাছে নিরাপদ, একজন বিধর্মী তার মন্দিরে কোনো হামলা করা হবে না, সে তার ধর্মীয় উৎসব পালন করবে, সেখানে মুসলমানেরা পাহারা দেবে। সুবহানাল্লাহ বলি। তাইলে একজন বিধর্মী সেও একজন মুসলমানের কাছে যখন নিরাপত্তা লাভ করবে, একজন মা বোন সে ভয় ভীতি ছাড়া যে কোনো জায়গায় তার ইজ্জতের ভয় থাকবে না, চলাফেরা করতে পারবে, চাঁদাবাজির কোনো ভয় থাকবে না। এমন শাসন ব্যবস্থা আমরা চাই কিনা বলেন? চাই। যদি চাই তাইলে আমরা মনে প্রাণে চেষ্টা করা, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলি আমিন। তা আজকে আলোচনার মূল বিষয় হলো আমার জিন জাতির সকল ক্ষমতা শেষ কোন আমল করলে। দেখেন ঘরে ঘরে জিন এবং জাদুর সমস্যা আছে না নাই? অনেকে বলে হুজুর এই সমস্যা সেই সমস্যা, বিভিন্ন রকমের বালা মুসিবত, বিভিন্ন রকমের রোগ বেলায় লাইগেই থাকে। এই জন্য ঘরে ঘরে দুষ্ট জিনের উপদ্রব আছে, সেগুলা থেকে কিভাবে কোন কালামের মাধ্যমে আপনি বাঁচবেন সে সম্পর্কে কোরআন হাদিস কি বলে, একটু গভীর মনোযোগ।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে হাদিস শুনে বর্ণনা করেছেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিন হলো তিন প্রকারে। কত প্রকার? একটু আওয়াজ দেন, কত প্রকার? তিন প্রকার। এক প্রকারের জিন হলো সাপ এবং কুকুরের সুরাতে, বিড়ালের সুরাত, এই রকমের কীটপতঙ্গের সুরাতে থাকে। তারা তাদের সুরাত পরিবর্তন করতে পারে না। এরা হলো নিম্ন স্থানের জিন। এই জন্য অনেক হাদিসে কালো কুকুরের কথা বলা হয়েছে, বিভিন্ন লাল কুকুরের কথা বলা হয়েছে। তাহলে এই জিন কুকুরদের ভিতরে এক শ্রেণীর জিন আছে, এরা সুরত পরিবর্তন করাতে পারে না, হাদিস দ্বারা প্রমাণিত। দ্বিতীয় প্রকারের জিন যারা হলো বাতাস, হাওয়া, শূন্য, তাদের কোনো আকৃতি মানুষ দেখতে পারে না। তারা হলো বাতাসের মতন। হঠাৎ করে দেখবেন একটা বাতাস আসছে, একটা মানুষ পাগলে প্রলাপ শুরু করে দিচ্ছে, অসুস্থ হয়ে গেছে, বিভিন্ন রকম সমস্যা হয়। এটাও এক প্রকারের জিন, হাদিস দ্বারা প্রমাণিত। তৃতীয় প্রকারের জিন যারা এদিক সেদিক চলাফেরা করে এবং নিজের রূপ পরিবর্তন করতে পারে, হাদিস দ্বারা প্রমাণিত। এই তৃতীয় প্রকারের জিনের হাসরের ময়দানে হিসাব হবে এবং মানুষের। সুবহানাল্লাহ বলি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুকুররাও এক প্রকারের জিন, কিন্তু তারা হইল নিম্ন স্তরের জিন। আপনি কোনো খাবার খাইতেছেন, একটা কুকুর আসছে আপনার দিকে তাকাই আছে, কিছু দেন, তারে দিয়ে ওখান থেকে সরান, নাহলে আপনার রোগ বালাই হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য কুকুর থেকেও সাবধান। বিভিন্ন সাপ অনেক সময় জিন সাপের সুরত ধরে, আপনি পাইয়ে আপনি ফিরিয়ে মেরে লাইলেন, তাহলে আপনার ফ্যামিলির উপর আক্রমণ করবে তারা দলবদ্ধভাবে। এই জন্য তাকে হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল বলছেন, জিন হত্যা করার আগে তাকে সতর্ক করা। আপনি একটু বলবেন, তুমি যদি জিন হয়ে থাকো তুমি সরে যাও, দুই তিনবার বলবেন। অন্য মনস্ক হয়ে অন্যদিকে তাকায় যদি দেখেন চলে গেছে তাহলে জিন, আর যদি দেখেন এখনো দাঁড়াই আছে তাহলে কি? তাহলে কি? সাপ। তাহলে ক্ষতিকর হইলে তাকে হত্যা করা যাবে। তারপরে আরেক প্রকারের জিন আছে, ক্বালা করিনুহু রাব্বানা মা তাগাইতুহু। আল্লাহ তাআলা বলেন, কারিন জিন বলে হাসরের ময়দানে বলবে আল্লাহ তাআলা, আমি মানুষদেরকে ধোকা দিই নাই, সে নিজেই গোমরা এবং পথভ্রষ্ট ছিল। কারিন জিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা মানুষ জন্মগ্রহণ করেছেন, সাথে সাথে তার উপর আল্লাহর তরফ থেকে একটা জিন নিযুক্ত করা হয়। জিনটার নাম হলো কারিন জিন। কির জিন? কথা কয় না, কারিন জিন।
শুনছেন না প্রত্যেক মানুষের সাথে একটা শয়তান আছে, ধোকা দেয়, শুনছেন কি না? সেই জিনের নাম কি? কারিন। কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। এই করিন জিন সবসময় আপনার ধোকা দেবে, চল একটু যাইয়া গান শুনি, চল একটু ওই বেগানা নারীদের দিকে তাকাই, একটু সুদ খাইলে কি হবে, একটু দাড়ি কামাইলে কি হবে, ঘুষ খাইলে কি হবে, এরকম নামাজ আজকে না পারলে কি হবে, ফজরে এই শীতে ওঠা যায়, এত কষ্ট, এই ঘুম থুইয়া, এরকম আপনার ওয়াসওয়াসা দেওয়া। এটা কিসের কাজ? কারিন জিনের কাজ। এই কারিন জিন দেখেন আপনারা ধোকা দেবে, কিন্তু হাসরের ময়দানে সে কি বলবে? যে আল্লাহ, এটা হইলো তার নিজের কর্মফল, সে নিজেই করছে, আমার কোনো ক্ষমতা ছিল না, সে তো শুধু ওয়াসওয়াসা দিছে। এখন ওয়াসওয়াসা দিলেই যে আপনার গুনার কাজ করতে হবে, আপনি আপনার মনকে বুঝাবেন, মন এখন একটু হয়তো শান্তি পাবা, কিন্তু সেই জাহান্নামের আগুন সহ্য করার কোনো ক্ষমতা নেই। ভাইয়ের আমার, এরপরে প্রকাশ্যে যে জিনের কথা বলা হয়েছে, যারা চলাফেরা করে, অনেক সময় মানুষের উপরে দেখবেন আসর করে, হঠাৎ কইরা বিভিন্ন রকমের সমস্যা হয়। এর প্রমাণ আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত সুলাইমান নবীউন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জামানায় জিনের অতিরিক্ত উপদ্রব ছিল। এই জিনেরা মানুষদেরকে জাদুবিদ্যা শিক্ষা দিত, ক্ষতির কারক শিক্ষা দিত। জোরে বলি নাউজুবিল্লাহ। এবার সুলাইমান নবীউন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আমার মাওলা, তুমি আমাকে এমন ক্ষমতা দাও যেই ক্ষমতা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন ক্ষমতা দিলেন, এমন পাওয়ার দিলেন, সুলাইমান নবীউন আলাইহিস সালাতু ওয়াস সালামের অধীনে বাতাস করে দিলেন, সমস্ত জিনকে করে দিলেন। সুবহানাল্লাহ বলি। কিন্তু কোরআন বলছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো জাদুবিদ্যা প্রয়োগ করে নাই, আল্লাহ তাআলার কালামের মাধ্যমে। কিসের মাধ্যমে? কথা কয় না, কালামের মাধ্যমে সে কাজ করত। তাহলে সেই কালামের গুণাগুণ এখনো আছে না নাই? কারা কারা বিশ্বাস করেন আছে? আল্লাহু আকবার, হাত নামান। আমি বলবো কোন কোন আমল করলে জিনজাতি জাদুটনা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলি। এখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারী শরীফের হাদিস 8 নম্বর খণ্ড 136 নম্বর পৃষ্ঠা, আম্মাজান বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইবনে আসাদ জাদু করেছিল। তার নাম কি? ইবনে।
লাবিদ ইবনে আসাদ, লাবিদ ইবনে কি আসাদ জাদু করেছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 6 মাস পর্যন্ত তার শরীরে এই জাদুর আসর, অনেক কাজ করে নাই, ওনার মনে হয়তো করছি, অনেক সময় এদিক যাবেন আর একদিকে হাঁটা দিতেন। তো এরপরে হঠাৎ করে একদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মাথার কাছে একজন পায়ের কাছে আইসা বলতেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জাদু করা হয়েছে। বলছে কে করছে জাদু? লাবিদ ইবনে আসাম জাদু করছে। এর থেকে মুক্তির উপায় কি? বলছে দুইটা সূরা। কয়টা সূরা? কথা বলেন, কয়টা সূরা? একটা হইলো সূরা ফালাক আর একটা সূরা নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস। এই সূরাগুলি পড়ে যখন সেই জাদু দ্রব্যের উপর যখন ফুঁক দেবে, এক একটা গিরা খুলে যাবে, নবীজি সুস্থ হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। প্রমাণ কিন্তু আমি দিচ্ছি, বুখারী শরীফের 8 নম্বর খণ্ড 136 নম্বর কি পৃষ্ঠা। এখন ক্ষতি দুই ধরনের। ক্ষতি মানে আসর করা, ক্ষতি মানে কি? আসর। এখন এই ক্ষতি দুই ধরনের, একটা হলো জিন দ্বারা ক্ষতি, জিনে অনেক সময় প্রকাশ্য আসর করে, অনেক সময় জাদুবিদ্যার মাধ্যমে আসর করে, আর অনেক সময় মানুষ জাদুবিদ্যার মাধ্যমে আসর করে, ক্ষতি করে। জোরে বলি নাউজুবিল্লাহ। এগুলো হলো কুফুরি। এগুলো কি? কুফুরি থেকে বেঁচে থাকতে হইলে আপনাকে জানতে হবে ক্ষতি আবার কত প্রকার। জিনের আসর হলো 8 প্রকারে। 1 নম্বর হইল মাসে তয়েফ। এ মাসে তয়েফ হলো মানুষকে ওয়াসওয়াসা দিয়ে গুনার চিন্তা সৃষ্টি করে, এটা হলো করিন জিনের কাজ। দ্বিতীয় নাম্বার মাসে আরেদ। এই জিনটা হলো মানুষের শরীরে প্রবেশ করে, ধরেন আজকে প্রবেশ করছে, আবার কেন এক সপ্তাহ পর মানুষের শরীরে ঢোকে, ঢুইকা ক্ষতি করে, আবার ঢোকে। যখন ঢোকে তখন তার ভিতরে কোনো হুঁশ থাকে না, মানে পাগলের মতন করে। তারপরে তিনজন পাঁচজনে ধরে রাখতে কি করে না, পারে না। অনেক আসর, অনেক কাজ আছে তার। এরপর তৃতীয় নাম মাসে দায়েম। এটা হলো এমন শরীরের সাথে মিশা যাওয়া। যখন কোনো জিন আসর করে, ওই লোকটার ভিতরে এমনভাবে মানে দায়েম হয়ে যায়, সে একদম মিশা যায়। হতে পারে তার মাথায় তোলে সারা দিন এত ডাক্তার দেখায়, মাথা ব্যথা ভালো হয় না। তারপরে তার পেটে পেট বেদনা থাকেই, এত ডাক্তার দেখায়, তার পেট বেদনা ভালো হয় না। এরপরে পায়ে আসর করলো, ডাক্তার বলে কোনো সমস্যা নাই, কিন্তু তার প্যারালাইসিস হয়ে যাইতে, চলাফেরা করতে পারে না। বিভিন্ন সময়, অনেক সময় তার যৌন ক্ষমতা লোপ পেয়ে যায়। যেখানে সে আসর করবে সে অঙ্গটা তার অচল হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এটা হলো। এরপর অনেক সময় গর্ভাশয় আসর করে, ওই বাচ্চা বারবার অ্যাবর্শন হয়ে যায়, সমস্যা হয়, ডাক্তার বলে সমস্যা নাই, কিন্তু দেখা যায় বাচ্চা কনসেপ্ট করে থাকে না, এরকম হয় কি না? তাহলে মাসে খারেজ, খারিজি, এটা হলো 4 নম্বরে, মানে জিন আসর করে শরীরের ভিতরে ভর করে না, দূর থেকে আসর করে, বারবার আসর করে। আসর করলে দেখা যায় তার শরীর দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়। কিন্তু যখন জিনের তদবির করা হয়, জিন হাজির করা হয়, দেখা যায় জিন আসে না। তার মানে দূর থেকে আপনাকে আসর করে, এটা বড় একটা খারাপ জিনিস। শরীরে যদি আসে তাকে বন্দি করা যায়, জ্বালাই দেওয়া যায়, হত্যা করা যায় কোরআনের তদবিরের মাধ্যমে। কিন্তু যদি দূর থেকে আসর করে, এটা বড় খারাপ জিনিস। কাছেও আসে না, আসা আনাও অনেক কঠিন হয়। তাহলে আপনাকে সারা জীবন অনেক সময় লং টাইম রোকাইয়া নিতে হয়, তদবির নিতে হয়। মাসে মুতাদ্দি, এই প্রকার পঞ্চম প্রকার জিনেরা কি করে, ধরেন একটা লোককে আসর করছে, আসর করার পরে হ্যাঁ তার কিছু রিলেটিভ মানুষ থাকে, তাদের উপরে তার বন্ধু বান্ধবেরা আসর করে। এরা বড় খারাপ জাতি, জোরে বলি নাউজুবিল্লাহ। মানে এক লোকের উপর আসর করার পরে যারা তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের উপর তার বন্ধু বান্ধবের আসর করে। এটা হলো মাসে মুতাদ্দি, পঞ্চম প্রকারের জিনের আসর। এটা আরো খারাপ, আরো খারাপ। এদেরকে দূর করতে অনেক আমল করতে হয়। ষষ্ঠ নম্বর মাসে ওয়াহমি, এটা হলো খুবই ভয়ানক এবং বিপজ্জনক একটা জিনের আসর। মাসে কি? ওয়াহমি। এটা হলো জিনে আক্রান্ত হয় নাই, জিনে কি হয় নাই, ঘুমাইতেছেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, একটু খেয়াল করেন। মাসে ওয়াহমি হইল জিনে আক্রান্ত হয় নাই, কিন্তু তার ভিতরে ধারণা গেঁথে গেছে আমারে জিনে ধরছে। আমারে কিসে ধরছে? জিনে ধরছে। এটা অনেকভাবে হইতে পারে। অনেক সময় সে ধরেন কিছু দেখতে পাইছে, হঠাৎ করে ভয় পাইছে, আসলে জিনেও আসর করে নাই, কোনো কিছু হয় নাই, কিন্তু একটা দেখে সে ভয় পাইছে, সে মনে করছে আমারে জিনে ধরছে। অথবা অনেক ভুয়া কবিরাজের কাছে গেছে, গেলেই কয় জাদু করছে, জিনে ধরছে। আছে না নাই? টাকা খাওয়ার লাগে কয় জাদু করছে, 5,000 লাগবে, 10,000 লাগবে, নাইলে জিনে ধরছে। তখন ওই লোকটার ভিতর কিন্তু ঢুকে গেছে যে আমারে কিসে ধরছে, জিনে ধরছে। আর একজনের কাছে গেছে, হেও কয় জিনে ধরছে। আর একজনের কাছে 3-4 জন লোক যখন বলছে, তিনজন লোক ধরেন ভুয়া বলছে, যখন জিনে ধরছে ওর ভিতরে গাইতে গেছে, মাসছে ওয়াহমি, এমন ভাবে ঢুকছে যে আমার জিনে ধরছে। তোর যে সিমটমগুলো যায়ও না, মনে করে জিনও কি দূর হয় নাই। এই রোগে অনেক সময় মৃত্যুবরণও করে, মানে এমন আসলে কোনো রোগই নেই, কিন্তু ভুয়া কবিরাজদের কারণে বারবার যাওয়ার কারণে তার ভিতরে এমন জিনিস ঢুকে গেছে, তাকে জিনে আসর করছে। এটা হইলো তার ধারণা, আসলে তার কোনো সমস্যা নাই।
এরপরে 7 নাম্বার মাসে কাজ্জাব। আসলে জিনে ধরে নাই, কিন্তু সে জিনে ধরার ভান করে। কি করে? একটু খেয়াল করেন, কি করে? ভান করে। কিভাবে? অনেক সময় মেয়েদের বিবাহের বয়স হয়ে গেছে, বাপ মায় বিবাহ দিতে চায়, কিন্তু যে কোনো একটা ছেলের সাথে তার সম্পর্ক আছে, হয় কি না বলেন? এটা তখন সে জিনে ধরা রোগীর ভান করে। ভান করছে, এখন এমনভাবে ভান করতেছে, অনেক সময় স্বামীরে পছন্দ হয় না, এক জায়গায় বিবাহ দিয়ে দিচ্ছে, সবার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু স্বামীর সাথে কি করে? খারাপ ব্যবহার করতেছে। এখন এটা মুহাদ্দিস আলফেসানি রহমতুল্লাহ একটা কিতাবে লেখছে এই ঘটনাটা, ওনার কাছে এই রুগী আসছে। তো উনি পর্দার সাথে সেই নারীকে জিজ্ঞেস করতেছে, মেয়েটাকে, তোমার কি সমস্যা? বলতেছে, হুজুর আপনাকে একলা বলবো, কারোর সাথে কি বলবো না, সবাই আপনার একটু দূরে অবস্থা। এখন বলতেছে পর্দার ভিতর থেকে যে হুজুর আমার স্বামী সে আমার মনোপুত না, এই জন্য, কিন্তু আমার বাবা মার কাছে আমি বললে তারা বলে যে না হে খুব ভালো লোক, কিন্তু আমার তার পছন্দ না, এই কারণে আমি জিনে ধরার ভং ধরছি। নাউজুবিল্লাহ কন, কিসের ভং ধরছে? জিনে ধরার ভং ধরছে। তাইলে হুজুর আপনি একটা ব্যবস্থা করে দেন, সেজন্য আমার ছাড়িয়ে দেয়, ছাড়াছাড়ির ব্যবস্থা করে দেন। কয় আপনি তাই বলেন আপনার বাপ কয় আমি বলি, কিন্তু তারা সেটা কি শোনে না, মানে না। এই জন্য আপনার কাছে আসছি যে জিনে ধরছে এইটা, আর আমরা একটা ই কইরা বলবেন যেন ছাড়াছাড়ি করে দেয়। বলতেছে এটা তো একটা মিথ্যা জিনিস হবে, তো আপনি স্বামীকে ছাড়তে চান কেন? বলে হুজুর আমার বাবার বাড়ি সে যখন যাবে খরচ করতে চায় না, খুব কিপটেমি করে, কিন্তু নিজের ফ্যামিলিতে খরচ করবে তখন কোনো সিন ডাইন বামে তাকায় না, খুব খরচ করে। এমন আছে না নাই? এটা হইল মাসে কাজ্জাব, মানে মিথ্যাবাদী জিনে ধরা। আসলে কি জিনে ধরে নাই। এগুলো এই জন্য এগুলো যদি জানা থাকে অনেক জিনিস নিজেরাই সলভ করা যায়। এরপরে অষ্টম নম্বরে মৎস্য আশেক। এই মৎস্য আশেক এটা একটা খারাপ জিন অনেক সময় কোনো মানুষের উপর আশেক হয়ে যায়। ছোট সুন্দর বাচ্চা থাকলে তাদের উপর আশেক হয়ে জিন কি করে, তাদের উপর আসর করে। আসর করলে দেখা যায় অনেক সময় অনেক মানুষ দেখবেন ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখে, খুবই ভয়ানক স্বপ্ন দেখে। অনেক সময় ওই বাচ্চাদের শরীরে আসরের দাগ দেখা যায়, মনে হয় যেন কেউ মারছে, কাটা দাগ দেখা যায়। এরপরে রুগীর সাথে মাসে আশেক জিনেরা অনেক সময় নারী হলে এবং পুরুষ হলে, নারী জিন হলে পুরুষদের সাথে, পুরুষ জিন হলে নারীদের সাথে জিনা করে। জোরে বলি নাউজুবিল্লাহ। তারা হলো তাদেরকে মহাব্বত করে। মাসে আশেক মানে অতিরিক্ত মহাব্বতের কারণে তাকে পেতে চায়, কিন্তু যখন সে পায় না তখন তার ক্ষতি করে অনেক রকম।
তো এই জিন থেকে বাঁচতে হইলে আমার আলোচনা কিন্তু অনেকটাই রয়ে গেছে। আমি কিছু আমলের কথা বলবো, এরপরে আমি সুন্নাতের সময় দেব আপনাদেরকে। জি, তাইলে আপনারা এই জিন থেকে বাঁচতে পারবেন। 1 নম্বর আমল, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, নফল নামাজ বেশি বেশি আদায় করা। দ্বিতীয় নম্বর, সুন্নাত ছাড়া যাবে না, ওয়াজিব ছাড়া যাবে না, হালাল হারাম তমিজ করে চলতে হবে। চতুর্থ, নজরের হেফাজত, নজরের হেফাজত যত রকমের গুনাহ থেকে। পঞ্চম, মাসনুন দোয়াগুলা পড়া। সব জায়গায় কিন্তু মাসনুন দোয়া আছে, আমার এখন ডিটেলস বলার সময় নেই। 7 নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, রাজি আছি তো ইনশাল্লাহ? 8 নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না, যদি করেন জিন আপনার আসর করবে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। 9 নম্বরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস দৈনিক তিনবার সকালে এবং সন্ধ্যায়, বাদ ফজর, বাদ মাগরিব, পইড়া হাতে ফু দিয়ে সারা শরীরে মাসে করবেন, আয়াতুল কুরসি তিনবার, পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এরপরে 10 নম্বর সূরা ইয়াসিন বাদ ফজর, সূরা ওয়াকিয়া বাদ মাগরিব, সূরা মুলুক এবং সূরা মুজাম্মেল বাদ এশা পাঠ করবেন, জিনে আসর করবে না। এরপরে 11 নম্বর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার সকাল এবং সন্ধ্যায়। 12 নম্বরে আস্তাগফিরুল্লাহ 100 বার দৈনিক। এরপরে 13 নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম 100 বার, মনে থাকবে। 14 নম্বরে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু 100 বার। 15 নম্বরে ইয়া বারিউ 100 বার। এরপরে 16 নম্বরে মঞ্জিল আছে, বিভিন্ন আয়াতের মঞ্জিল আছে, সেটা বিভিন্ন কিতাব থেকে দেখে নেবেন। এগুলা সকাল এবং বিকালে তেলাওয়াত করা। এটা হলো 40 দিনের আমল দিলাম আমি। এই আমলগুলো করার পরে আরও 40 দিনের আরেকটা আমল আছে, এরপরে 21 দিনের একটা আমল আছে।